বাড়াও। বিশ্ববিখ্যাত পরোটা ইউজ অ্যান্ড থ্রো প্লেটে খাওয়ানো হয় আর টিস্যু দিয়ে মুখটিকে মুছিয়ে দেওয়া হয়। এটা ফেমাস বাঘাযতীন ফোনপে পরোটা, এটাই দেড়শো ওয়ার্ল্ড ফেমাস বাঘাযতীন ফোনপে পরোটা, বিশ্ববিখ্যাত হবে। প্রতিটা কথার সঙ্গে পরোটা যদি না মেলে পয়সা লাগে না। এটা বিশ্ববিখ্যাত ফোনপে পরোটার দোকান। ওই টেপাটেপি ফোন হাসাহাসি করছে, এবি ভেরি ব্যাড সিস্টেম, এটা মানুষের পর্যায়ে পড়ে না। টেপাটেপি ফোন হলে আমাকে দেখতে পাবে না। পৃথিবীতে কোটি কোটি দোকান আছে, এই দোকানটা এত ভাইরাল কেন?
হ্যাঁ,
কুছ তো হ্যাঁ, কুছ বাত তো হ্যাঁ। তো বাস স্ট্যান্ড থেকে আমার দোকান অনিতা বেডিং সেন্টারের অপোজিটে।
এটা কি আলুর দম আসলো? আলুর দম কি এখানে বানান না বাড়ি থেকে বানিয়ে নিয়েছেন?
কোনো কিছু বাড়িতে হয় না, সব কারেন্ট এখানে হয়।
সব এখানেই, মানে সকালে।
এই একবার কি পাঁচবার আলুর দম হবে, দিয়ে পাঁচবার ঘুগনি হবে, পুরো রানিং এখানে হয়।
বাহ, আমাদের ডিম কারি আছে, ডিম সিদ্ধ আছে, তার আলুর দম আছে, আর হচ্ছে পরোটা, আর এখানে সুগার ফ্রি আমাদের, আর মশলা এখানে দাদা দেয়।
এটা ডিম কষা, এটা ডিম সিদ্ধ।
আর ঠিক আছে, আপনি কি খেয়েছেন কোনোদিনও?
না না না, এটা হবে না। তো আমার মিস্ত্রি নিয়ে কাজ করে, ওটা ট্রেনার, আমি শুধু সময় পাচ্ছি না।
বেলা থেকে খাচ্ছেন? কেমন লাগে? প্রতিদিন ডেলি কাস্টমার যেদিন। আচ্ছা, এই ফোনপে নাম রাখার কারণ কি?
এগুলো অনেকগুলো ইতিহাস আছে, এগুলো বিভিন্ন নামে আখ্যা দিয়েছিলাম, রামধোলাই থেকে শুরু করে সমস্ত কিছু।
হ্যাঁ,
তো খাইনি, ফোনপেটা খেয়ে নি।
ফোনপেটা খেয়ে নিচ্ছেন।
আড়াইশো।
সুগার ফ্রি দাদা এটা?
এটা মোটর, মানে যারা সুগার পেশেন্ট আছে তাদের জন্য মাথায় তাদের চিন্তা করে এই জিনিসটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ
কারণ এটাতে আগে আমি আলু দিতাম, এখন আলুটা স্টপ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
পরোটার ট্রেনার বললেই হয় আমাকে, আঠাশটা মিস্ত্রি তৈরি করে।
হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে এখন ফোনপে পরোটা। বাঘাযতীনের সবচেয়ে বিখ্যাত ফোনপে পরোটা আছে। আমরা টেস্ট করে দেখবো ফোনপে পরোটাটা কেমন। আমাকে আলুর দম দিয়েছে, এই যে একটা আলুর দম আছে, আমি অল্পই নিয়েছিলাম, আর তবুও কাকু অনেকগুলো আমাদের ঘুগনি দিয়ে দিয়েছে। ঘুগনির টেস্টটা একটু ডিফারেন্ট, ডিফারেন্ট বলতে লোকাল যে ঘুগনিগুলো পাওয়া যায় সেখান থেকে একটু তেল মশলা বেশি মাখা হয়েছে। আর যে পরোটাটা, সে পরোটাটা কোনো কাঁচা ভাব নেই, পুরোটাই ঝরঝরে। যে উনি যে দাবি করেন যে ওনার পরোটাটা একদম পুরোটাই ক্রিস্পি হবে, সেই ক্রিস্পিটা এই যে দেখুন। ওনার কথা হচ্ছে যে ওনার পরোটা পুরো লেয়ার লেয়ার টু লেয়ার ছেড়ে যায়। কিন্তু দেখি আলুর দমটা দিয়ে টেস্ট করে, সেম আলু দমের ভেতরে মশলা ঢুকেছে, ওরা খেটেছে এমন না যে আপনি যে ফোনপে পরোটা মানে বাঘাযতীনের বিখ্যাত করেছে দূর থেকে এসে খেতে হবে। শুধু আপনারা যদি ট্রাই করতে পারেন, যদি আশেপাশে থাকেন তো আসতে পারেন, তাছাড়া এক্সট্রা কোনো টাইম দিয়ে আসতে পারেন। কারণ পাশে যে পরোটা বিক্রি হয় সে দাদা ঘুগনি ঘুগনির সাথে পরোটা দেয়, আর এনারা এখানে শুধুমাত্র একটা আলুর দম, দু তিনটে আলুর দম একসাথে, তাছাড়া অন্য কিছু না। আপনার ভালো লেগেছে। এবার আমাদের চ্যানেলের যেটা হচ্ছে কাহিনী হচ্ছে, আমরা যেখানে যাই খাওয়া দাওয়া করার পরে যদি ভালো লাগে তো ওখান থেকে পাঁচজনকে আরও খাওয়াই। তো আপনি আমাকে পাঁচটা প্যাক করে দিন আমি, ঠিক আছে? পাঁচটা আলাদা করে দেবেন, হ্যাঁ প্যাকেট করে দেবেন আলাদা হবে, ঠিক আছে?
পাঁচটা প্যাকেট করে দেবো, দেড়শো করে পাঁচটা।
বন্ধুরা লাস্ট।